আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই যে নৌকা লাগিয়ে মাছ ধরতেছে, তো সে টানে টানে পুঁটি মাছ ধরতেছে। দেখেন দূরে থেকে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না, অনেক দূরে বসছে, স্রোতের ভিতরে বসছে আর কি। ওই যে ওই পাশে আরেকজন মারতেছে ব্রিজের নিচে বসে। পুঁটি মাছ ধরার জন্য উত্তম একটা জায়গা এটা, কিন্তু আরো কিছুদিন আগে আসলে হয়তো বা ভালো মাছ ধরা যেত। তো এই যে সময়ের সাথে সাথে শিকারিও দেখা যাচ্ছে, এই যে দেখেন নৌকা করে স্থানীয় যে শিকারীরা তারা এখানে আসে। এই যে ওই যে এক শিকারী, ওই যে এক শিকারী, ওই যে আরেক শিকারী। তো এই যে দেখেন চারিদিকে এই যে মোটামুটি ঝোপের পরিমাণও ভালো। এই যে শিকারী এখানে বসে বসে মাছ ধরতেছে, এই যে দেখেন মানে প্রচুর পরিমাণে স্রোত এখানে, এই স্রোতের ভিতরে আর কি মাছ ধরতেছে। দুই সাইডে বাইচা ভরা, তো মাঝখান দিয়ে আর কি নৌকা গিয়ে বেঁধে সে মাছ মারতেছে। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম রাজানগর, বিক্রমপুর, মুন্সিগঞ্জ। তো এখানে আসলাম আর কি পয়েন্ট পরিদর্শনের জন্য, সাথে আছে আমাদের হিমেল মাহমুদ ভাই। তো দেখি এখানে বসে আর কি পয়েন্ট। তো এখানে আসলাম এখানে পুঁটি মাছের জন্য। শুনেছি এখানে ওই যে শিকারি দেখা যেতেছে, যে দেখতে পাচ্ছেন যে শিকারি, যে নৌকা দিয়ে শিকারীরা ওই যে পুঁটি মাছ ধরতেছে স্রোতের ভিতরে।
ওই যে নৌকায় শিকারি, ওই যে নৌকায় শিকারি। অনেক সুন্দর।
তো এই যে দেখি ইনশাল্লাহ আমরা এখানে আসছি মূলত পুঁটি মাছের পয়েন্ট পরিদর্শনের জন্য। এখানে যদি মাছ পাই ইনশাল্লাহ আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করবো, আর কেমন মাছ শিকারীরা পাচ্ছে সেটাও দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথে থাকেন। তো এই যে আমরা আমাদের সিপ সেট আপ করতেছি, আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই যে নৌকা লাগিয়ে মাছ ধরতেছে, তো সে টানে টানে পুঁটি মাছ ধরতেছে। দেখেন দূরে থেকে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না, অনেক দূরে বসছে, স্রোতের ভিতরে বসছে আর কি। এটা ওই সেই মদনখালির মতোই স্রোতের ভিতরে আর কি মাছ মারতেছে, কোনো রকমের আর কি চাট কুড়া ইউজ করা লাগে না। মোট দুইটা নৌকা বসছে। তো আমরা এখানে ট্রলারে দেখলাম যে সাইডে ট্রলার বাঁধা আছে, তো সেখানে আমি হিমেল ভাইকে নিয়ে আসলাম। তো দেখি আমরা এখানে ট্রলারে ছিপ ফেলবো, তো যদি মাছ পাই ইনশাল্লাহ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকের পরিবেশ। তো এখানেও আসলাম আর কি দেরি করে, তো পানি অনেকটাই টান দিয়ে দিছে। তারপর আর কি পুঁটি মাছ ধরার আর কি উত্তম সময় হচ্ছে এখন, শীতের মোটামুটি শীতের আভাস পড়েছে। ওই যে দেখেন টানে টানে মাছ মারতেছে। তো এই যে আমাদের হিমেল শিকারি, দেখি সে মাছ ধরতে পারে কিনা।
তো আমরা আমাদের পয়েন্ট চেঞ্জ করে যে দেখতে পাচ্ছেন বাঁশের উপরে এসে বসছি। এই যে ওই যে ওইখানে দেখেন প্রচুর পরিমাণে বাইচা। তো পানিটা নেমে গেছে, তো সেই জন্য আর কি মাছটা একটু কম খাইতেছে। আর আজকে একটু ঠান্ডাটাও একটু বেশি। ওই যে মুরব্বী ওই যে টানে টানে মাছ ধরতেছে, এই যে দেখেন। তো আমরা উনি আর কি স্রোতের ভিতরে মাছ ধরতেছে। তো আমাদের এখানে আর কি মিষ্টি স্রোত অত না। ওই যে ওই পাশে আরেকজন মাছ ধরতেছে ব্রিজের নিচে বসে। পুঁটি মাছ ধরার জন্য উত্তম একটা জায়গা এটা, কিন্তু আরো কিছুদিন আগে আসলে হয়তো বা ভালো মাছ ধরা যেত। এই যে চারিদিকের পরিবেশ দেখেন, ওই যে দূরে ঝাঁটা দেখা যায়, ওই যে দূরে যেতে বাঁশ যে দেখতে পাচ্ছেন, তো ওই পর্যন্ত আর কি পানিটা আসে, যে সিঁড়ির ঘাটলা সব ডুবে যায়। তো তখন মোটামুটি মাছের মাইটটা বেশি হয়। তো আসলে এর আগে আমরা পয়েন্ট দেখে গিয়েছিলাম, আপনার এই সময়ের কারণে আসতে পারিনি। তখন যখন এখানে মাছের মায়ের শুরু হয় তখন আর কি বিভিন্ন জায়গায় বড় মাছের মায়ের শুরু হয়ে যায়। তো বড় মাছের মায়ের লোভে লোভে আর কি আর আসা হয় না এখানে। এই যে হিমেল ভাই চেষ্টা করতেছে, একটা ঠোকর অবশ্য পাইছে, পানিটা ঘোলা হয়ে গেছে গা। তো এই যে সময়ের সাথে সাথে শিকারিও দেখা যাচ্ছে, এই যে দেখেন নৌকা করে স্থানীয় যে শিকারীরা তারা এখানে আসে। এই যে ওই যে এক শিকারী, ওই যে এক শিকারী, ওই যে আরেক শিকারী, তিনজন শিকারী। এই যে আমরা নুর আলম, সাথে আছে হিমেল ভাই আর আমি। তো এখানে যারা স্থানীয় শিকারীরা তারাই এখানে বসে মাছ মারে, বহিরাগত শিকারী আমরা দেখতে পাই নাই। তো তারা আর কি নৌকা দিয়ে মাছ মারে। আমরা যে দেখতে পাচ্ছেন বাঁশের যে চালনিটা, এখানে আমরা গিয়েছিলাম, তো সেখানে আর কি মাছ একটা মাত্র ঠোকর পাইছি। আর ওই যে এখানে বাইচা ভরা এখানে। তো ওই যে দেখতে পাচ্ছেন খাল, এই যে তিনটা চারটা মুখ এখানে, এই যে এখানে চার মুখ আর তিন মুখ, ওই যে এখানে একটা।
আমার মামু বানায় দিস.
তো নদীর পরিস্থিতি খারাপ না, আপনার পানি প্রচুর পানি কমে গেছে, কিন্তু পুঁটি মাছ পর্যাপ্ত পরিমাণ পুঁটি মাছ আছে। তবে নৌকা নিয়ে বসতে হয়, নৌকা নিয়ে বসলে আর কি কিছু মাছ পাওয়া যাবে এখানে। ওই যে দূরে যে বাইচা দেখতে পাচ্ছেন, আমরা সেখানেও বসছিলাম, সেখানেও পুঁটি মাছের আনাগোনা আছে, কিন্তু পানি একেবারে কম। তো ওই যে তারা এখানে, তারা হয়তো বা একটু সামনে যে বসবে, যে দুইটা নৌকা দেখতে পাচ্ছেন এখানে এক জায়গায় স্লো হলে তারা আরেক জায়গায় চলে যায়।
সব জায়গায় দিয়ে আটকে যায়।
তো যেটা আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমাদের নৌকার এখানে কোনো ব্যবস্থা নেই। কি অবস্থা শিকারীরা?
শিকারীরা হতাশ।
কি ভাইয়া
ভাই এখানে সুবিধা না, এখানে হলো গ্রামের শিকারীদের জন্য ঠিক আছে, কারণ এখানে নৌকা কোনো ভাড়া পাওয়া যায় না। আর দ্বিতীয় কথা হলো এখানে পানি অনেক কম, যার কারণে কিনারে কোনো মাছ নেই। স্রোতের ভিতরে মাছটা আছে, ওই স্রোত ধরে মানে এক হাত বহরে যারা মারতাছে গ্রামের শিকারীরা, তারা এক হাত বহর ধরে ভালো সাইজের পুরি খাইতেছে।
এখন কি কি করবা? এখন কি অন্য অন্য পয়েন্টে দেখবা?
যদি কেউ মানে মাছ মারার ইচ্ছা থাকে, তাহলে যদি নিজস্ব কোনো লোক থাকে তাহলে নৌকা নিয়ে মারতে হবে এখানে। কারণ আমরা অন্য কোনো জায়গায় দেখি না।
তো দেখি আমরা ওই যে ওইখানে একটা বাইসের নৌকা দেখা যাচ্ছে, ওইখানে বসে আমরা ট্রাই করব, যদি মাছ পাই তাহলে ওখান থেকে দেখাবো। তো এই যে রাজানগরের ব্রিজের উপরে আছি, তো এই যে দেখতে পাচ্ছেন চারিদিকের পরিবেশ, সব জায়গায় পানি টান দিয়ে দিছে, এই যে বাইচে ভেসে গেছে। তো এই যে বাইসের যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এখানে চিন্তা করছিলাম বসবো, তো দূরের থেকে বোঝা যায় না, এখানেও পানি নেমে গেছে। ওই যে সব পানি নেমে গেছে, যে খালে শুধু স্রোত বহমান। এই যে শিকারি, তো এই যে দেখেন আপনাদের দেখাই, তো এই যে শিকারি এখানে বসে বসে মাছ ধরতেছে, এই যে দেখেন, মানে প্রচুর পরিমাণে স্রোত এখানে, এই স্রোতের ভিতরে আর কি মাছ ধরতেছে। দুই সাইডে বাইচা ভরা, তো মাঝখান দিয়ে আর কি নৌকা গিয়ে বেঁধে সে মাছ মারতেছে। তো বর্ষার সময় মোটামুটি অনেক শিকারি হয়। ওই যে আরেক শিকারি ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই যে বেহালার সাথে বেঁধে বসছে। তো আমরা যে ওইখানে বসছিলাম, ওইখানে আমাদের ফলাফল হয় নাই, তো বিধায় আমরা উঠে গেছি। আসলে মাছ ধরাটা হচ্ছে নিতান্তই শখের বিষয়। তো শখের বসে ঘুরতে ঘুরতে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে চলে যাই আমরা। তো সময় জ্ঞান আমরা মানি না, যে সময় ইচ্ছে করে সে সময় আর কি চলে যাই। তো আজকেও আর কি বেলা 11টা বাজে আমরা চলে আসছি, এখন প্রায় দুপুর 3টা বেজে গেছে। তা আসতে আসতে আমাদের এখান থেকে অনেক অনেক সময় লাগে, শুধুমাত্র পুঁটি মাছের কোন জায়গায় পুঁটি মাছ খাচ্ছে সেটা দেখার জন্য আসছি। তো ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা নিত্য নতুন ভিডিও, যে কোনো স্থানে যে কোন সময় মাছ খাচ্ছে, কি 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 ধরনের মাছ খাচ্ছে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আমরা বিশেষ করে কিছুদিন আগে মদনখালী গিয়েছিলাম, সেখানেও টুকটাক পুঁটি মাছ খাচ্ছে, তো আমরা সবাইকে আপডেট দিয়ে দিছি। অনেকে গিয়েছে, অনেকে গিয়ে পায়নি। আসলে মাছ ধরাটা যারা যারা মাছ ধরে সচরাচর তারা জানে যে সব দিন এক যায় না, হয়তোবা মাছ আজকে খাচ্ছে না, কালকে খাবে ইনশাল্লাহ। তো এই যে সে টানে টানে মাছ মারতেছে, দেখতে পাচ্ছেন।
তো এখন আমরা চলে যাব, যদি নতুন কোনো পয়েন্টের সন্ধান পাই সেখানে গিয়ে আপনাদের আবার আপডেট দেওয়ার চেষ্টা করতে। রাজানগরের বর্তমান পরিস্থিতি তো দেখতেই পেয়েছেন। তো এই যে দেখেন চারিদিকে যে মোটামুটি ঝোপের পরিমাণও ভালো। তো এখানে সময় জ্ঞান করে আসলে হয়তো বা মাছ পাওয়া যেত, আমরা দেরি করে ফেলছি। তো যেখানে পরিস্থিতি ভালো ইনশাল্লাহ আমরা আপনাদের জানিয়ে দেবো আমাদের ভিডিওর মাধ্যমে। তো আমরা এখন চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।